আজকের vlog থাকবে আমার মায়ের একটা ইচ্ছে পূরণ সহ আমার সারাদিনের কিছু কাজকর্ম, অফিসে যাওয়া আসা এবং সেই সাথে প্রিয়জনের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্তের গল্প। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. বেশ কিছুদিন ধরেই আমার মা আমার কাছে একটা ইচ্ছে পোষণ করছিলেন, সেটা হচ্ছে এখন কিন্তু প্রায় সময় দেখা যায় যে খিচুড়ি ঘর কিংবা মাটির হাঁড়িতে রান্না করা কষা কষা একদম গরুর মাংস, সেই সাথে তিন চার পদের ভর্তা দিয়ে একটা খিচুড়ি প্ল্যাটার। আর মিরপুরে যেহেতু এখন হাসান মামার এই খিচুড়ি ঘর এবং সেই সাথে তুহিন মামার খিচুড়ি ঘর এগুলো রয়েছে, সো আমরা কিন্তু চলে গিয়েছিলাম মিরপুর দুই স্টেডিয়ামের পাশে। সেখানে আমাদের পছন্দের হান্ডি গোস্ত এবং সেই সাথে খিচুড়ি আর চার পদের ভর্তা দিয়ে সবাই মিলে খেয়েছিলাম। সঙ্গে ছিল আমার ভাই বউ। আর এটা কিন্তু বেশ অনেক আগের একটা vlog. অনেকদিন পর সবাই একদম অফিস শেষে বাইরে বসেছি খেতে এবং এরকম পরিবেশটা আসলে অনেক বেশি ভালো লাগার। খুব ভালো লাগে যখন এরকম সুন্দর সবাই মিলে একসাথে খাওয়া হয়। আর খাওয়ার আগে অবশ্যই ম্যান্ডেটরি যে ফটোশুটটা ছিল সেটা আমরা সবাই করছিলাম। তো খুবই মজার একটা খাবার খেয়ে এবং সেই সাথে মায়ের ইচ্ছে পূরণ শেষে যখন আসলে বাসায় আসছিলাম তখন বারবার বলছিলাম যে আজকে ছোট ভাইটা যদি সাথে থাকতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। ওমা, বাসায় আসার কিছুক্ষণ পরেই দেখি আমার ছোট ভাই চলে এসেছে এবং সিজদা তো এক গাদা চিপসের অর্ডার দিয়ে দিয়েছিল। সে তার জন্য যত রকমের চিপস দোকানে পেয়েছে সব কিছু নিয়ে চলে এসেছে তার মামা, এবং সে এক এক করে রিসিভ করছে এবং ওর কোলে হাতে সব জায়গায় দিচ্ছিল এবং সেও খুব মজা করে এগুলোকে লোড করছিল। সিজদার প্রতি তার মামা এবং মাম মানে তার মামির এত আদর, এত যত্ন, ভালোবাসা সবকিছু দেখে আসলে ভালোই লাগে। আর সেই যে আমাদের একটা ছোট্টবেলার ছোট ছোট কিছু লাইন আছে না, মামি দিল লাঠি বাড়ি, সেই জিনিসটা যেন এখনকার দিনে সব মামিদের মধ্যে মিথ্যে হতে চলেছে। তো সিজদা সবসময় তার মাম এবং মামার এরকম আদর এবং যত্নে থাকুক সেই কামনা জানাই। এরপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম পিঠা খেতে। অনেকদিন যাবতই আমরা ভাবছিলাম যে একটু পিঠা খাবো। তো মিরপুর চোদ্দ নম্বরে গিয়েছিলাম, যেহেতু ছোট ভাই এসেছে ওর সাথে একটু ঘুরতে যাওয়া যেতেই পারে। বারবার বলছিলাম যে ওকে ছাড়া আমরা ঘুরতে গিয়েছি। সো এবারে গিয়ে আসলে অনেক রকমের পিঠা আমরা ট্রাই করেছিলাম। মিরপুর চোদ্দতে কিন্তু অনেক রকমের পিঠা ছিল। আর এরপরে চলে যাই একটা ফুল বাগানে। সেদিনের আর তেমন কোনো ফুটেজ নেওয়া হয়নি কিন্তু। আর আমার অফিসে কিন্তু যখন আমি যে সুযোগটাই পাই টুকটাক একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করি। আর আমার বারান্দায় এবার কোনো ধরনের ফুল গাছ না লাগালেও আমার অফিসের ছোট্ট বারান্দায় এত সুন্দর কিছু ফুল এবং সেই সাথে সিনারিওগুলো দেখা যায়। কাজের প্রেশারে থাকি অথবা মন ভালো কিংবা খারাপ যাই থাকুক না কেন, এই ছোট্ট কর্নারে আসলে শীতের যে একটা সুন্দর বাতাস, সেই সাথে মিষ্টি রোদ আর এত সুন্দর ফুলের সৌন্দর্য দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু আজকে অনেক রাতে এবং সিস্তাকে ঘুম পাড়িয়ে খুব আস্তে আস্তে কথা বলছি। অনেকেই আমার ভয়েস শুনে আবার ভাবতে পারেন যে আমার ঠান্ডা লেগেছে কিনা কিংবা অসুস্থ কিনা। তা একদমই নয়, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার বারান্দায় ফুল থাকুক বা নাই থাকুক, এই ফুলের যে সৌন্দর্য, এই ঋতুতে আসলে যে সৌন্দর্য, সেটা কিন্তু শেয়ার করতে ভুলিনি। আর এরপরে চলে এসেছি সব কলিগরা মিলে একটু ছবি তুলতে। এত সুন্দর একটা প্লেস, ছবি না তুললেই না। লাঞ্চের পরে আসলে এসেছিলাম এই জায়গাটাতে। কলিগদের কথা যেহেতু চলেই আসলো, কলিগদের নিয়ে কিছুদিন আগে আমরা একটা বিশেষ জায়গায় গিয়েছিলাম, সেটারই কিছু টুকরো টুকরো ফুটেজ এবারে শেয়ার করব। কিছু পাহাড়ি খাবার আমরা এবার ট্রাই করতে গিয়েছিলাম হেবাংয়ে। হেবাং কিন্তু কাজীপাড়াতে অবস্থিত। আর আমাদের মূল আকর্ষণ যেটা ছিল এই মুন্ডি, এইটাই খাওয়ার জন্য মূলত আমরা সেখানে গিয়েছিলাম। মুন্ডির সাথে আমরা এই বড়া পিঠাটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে বিন্নি চাল, সেই সাথে একটু নারকেল কোরানো আর অল্প চিনি, একটু নোনতা, এই দিয়ে বানানো হয়েছিল। আর মুন্ডিটা খেতে তো ভীষণ ভালো ছিল। আর ওদের যে পাহাড়ি যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছিল এই পুরো লোকেশনটা। সেটা হয়তো অনেকেই জানেন এবং হয়তো অনেকের কাছে পরিচিত। তবে মুন্ডি খেতে কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। একটা টক ঝাল মিষ্টি, একটা ট্যাঙ্গি ফ্লেভার, সেই সাথে একটু সুপি ফ্লেভার এবং সেই সাথে রয়েছে চিকেন, একটু মাছও মনে হয় রয়েছে, একটু শুটকি ফ্লেভার পেলাম। আর লেবু লেবু দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারাও যদি কোনো পাহাড়ি খাবার ট্রাই করতে চান অবশ্যই হেবাঙে যেতে পারেন। আর বিকেলে স্ন্যাক্স হিসেবে এই মুন্ডি কিন্তু একদম পারফেক্ট ছিল। সো আমরা সবাই খাচ্ছিলাম আর যার যার আসলে রিভিউ শেয়ার করছিলাম, আর সেটা নিয়ে গুরুদায়িত্ব পালন করছিল নীর। শুধুমাত্র যে কলিগরা গিয়েছিলাম তা কিন্তু না, আমার সাথে কিন্তু আমার ফ্যামিলি মেম্বাররাও রয়েছে। সো একেবারে সবাই একসাথে মিলে যখন এরকম একটা মজার খাবার আমরা উপভোগ করেছি তখন আনন্দ বেড়ে গিয়েছিল কয়েক গুণ। এরপরে খুব হুড়োহুড়ি করে চলে এসেছি বাসায়, কারণ আমার একটা লাইভ ধরার কথা ছিল। সো লাইভের যে প্রোডাক্টগুলো ছিল সেগুলো আমি সাজিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু নীর স্টেজ সাজা ছিল। তো লাইভে ছিল খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলো, জামদানি শাড়িগুলো, তার উপরে কিন্তু রয়েছে কারচুপির কাজ, খুবই এক্সক্লুসিভ এবং ফ্যাশনেবল কিছু ডিজাইনের শাড়ি। আপনারা যারা নিতে চান আমি কিন্তু কমেন্ট সেকশনে পেজের লিঙ্কটা দিয়ে দিব। আলবারু পেজের আমি কিন্তু কাজ করছি রিসেন্টলি এই পেজের সাথে, আপনারা কম বেশি সবাই জানেন। মূলত তাদের শাড়ি, ড্রেস এগুলো রিভিউ নিয়েই আমি কাজ করছি এবং এটা কিন্তু জানেন যে আমার নতুন একটা পরিচয়। আর কাজ শেষে আমার ঘরের কি অবস্থা সেগুলো এক এক করে এখন গুছাবো ইনশাল্লাহ। যারা আমাকে দিয়ে আপনাদের কোনো প্রোডাক্ট রিভিউ করাতে চান অথবা লাইভ করাতে চান, তাদের জন্য কিন্তু অপশনটা খোলা রয়েছে। অবশ্যই চাইলে নক করতে পারেন আমাদের আমার ফেসবুক পেজে অথবা আমার এই চ্যানেলে কমেন্ট সেকশনে। আর এবারে চলে যাব আপনাদেরকে নিয়ে একটা বিশেষ জায়গায়। অনেক সময় দেখা যায় সাগর পাড়ে গেলে, বিশেষ করে নেভালে বা কক্সবাজার না পতেঙ্গায়, সেখানে গেলে আমরা যে ধরনের খাবারটা খেতে খুব পছন্দ করি সেটা হচ্ছে ছোট ছোট পেঁয়াজু। এই ছোট ছোট পেঁয়াজু খেতে কিন্তু এখন আর সেই কক্সবাজারে বা সি বিচে যাওয়া লাগে না। এখন কিন্তু ঢাকার বনানীতেই পতেঙ্গা নামে একটা দোকান এসেছে, যেখানে এই পেঁয়াজু, ছোট্ট সিঙ্গারা এবং সেই সাথে কাঁকড়া ফ্রাই পাওয়া যায়। তো আমরা একদিন গিয়েছিলাম সেই খাবারগুলো ট্রাই করতে, কেমন ছিল সবটা মিলে সেটাই আসলে দেখাবো। একটু বাইরে টক দোকান টাইপের একটা দোকান, এবং আমরা সেখানে সিঙ্গারা, কাঁকড়া ফ্রাই আর অর্ডার করেছিলাম ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো। শুধু যে পেঁয়াজু দিয়েছে তা কিন্তু নয়, সেটার সাথে না একটা পেঁয়াজ মরিচের একটা সালাদ দিয়েছে, যেটা একটু টক টক, এবং সিঙ্গারার সাথে তো সস ছিলই। খাবারের পরিমাণ অনুযায়ী দামটা একটু বেশি। তারপর আমি আবার বলবো যে বনানী এরিয়া অনুযায়ী আবার একটু কম। তবে পেঁয়াজুর সাথে অনেক কিছুই সবসময় হয়তো আমরা ট্রাই করে থাকি। পেঁয়াজ মরিচ তো অবশ্যই খাই, তবে এভাবে আসলে সালাদ বানিয়ে একটু তেঁতুলের সস দিয়ে কিন্তু কখনোই খাওয়া হয়নি। আর পেঁয়াজুর টেস্টটা ভালো ছিল এবং সেই সাথে কিন্তু এই সালাদটা দেওয়াতে আরও অনেক বেশি ভালো লেগেছিল। তো একটু একটু ঠান্ডা, বাইরের একটু ঠান্ডা বাতাস, সেই সাথে কিন্তু এই ধরনের গরম খাবারগুলো খেতে আমরা খুব পছন্দ করি। সবাই প্রায় একটা খোলামেলা পরিবেশে গল্প করছে আর সেই সাথে খাবারগুলো উপভোগ করছে। আমরাও কিন্তু খাচ্ছি এবং সেজদাও খুব এনজয় করছিল। এরপরে সিঙ্গারাগুলো খাওয়ার পালা। সিঙ্গারাতে বোঝা যাচ্ছিল যে বোম্বাই মরিচ দেওয়া হয়েছে। একটা কামড় দিতেই কিন্তু ঝাল ঝাল একটা ফ্লেভার, সেই সাথে বোম্বাই মরিচের একটা সুঘ্রাণ। উফ, যখন আমি ভয়েস দিচ্ছি না, আমার সেই টেস্টটা বারবার মনে পড়ে যাচ্ছিল। তবে এত কিছুর পরও যেটার টেস্ট আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে এই কাঁকড়া ফ্রাইটা। এত মুচমুচে। তা আমরা বারবার ভাবছিলাম যে বাসার সবার জন্য একটু নিয়ে যাব, তবে মনে হলো যে বাসায় যাওয়ার পরে আসলে এই ফ্লেভারটা পাওয়া যাবে না বা এই মুচমুচে ভাবটা থাকবে না। এটা এখানে বসে খেলেই সবচেয়ে বেশি ভালো পাওয়া যাবে ফ্লেভারটা এবং টেস্টটা। যদি কখনো মনে করেন ফ্রেন্ডসরা অথবা কলিগরা মিলে একটা হ্যাং আউট করবেন, ছোটোখাটো একটা গিটার হাতে নিয়ে গান গাইতে গাইতে হয়তোবা একটা সন্ধ্যা আপনারা উপভোগ করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন বনানীর এই পতেঙ্গা পয়েন্টে। আমার কাছে তো মনে হয় যে ফেসবুক একটু সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। আর গরম গরম এই কাঁকড়া ফ্রাইটা আমি এখন একটু এনজয় করছি। আর এনজয় করতে করতে আপনাদেরকে বলে দিতে চাই, যদি ভালো লেগে যায় আমার আজকের vlog অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর পরবর্তীতে এই ধরনের vlog দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে smile with SURAVI. আসলে সবসময় চাই আমার এই vlog জুড়ে সবসময় থাকুক আপনাদের ভালোবাসা, কারণ এত প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যখন আমি একটা vlog করতে পারি আর কি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসা থাকে কারণেই পারি। আর এই ভালোবাসাটা নিয়ে আসলে সামনে এগিয়ে যেতে চাই, সেজন্য সবসময় আপনাদের আরও অনেক বেশি সাপোর্ট প্রয়োজন। সো এদিকে আমার একটু প্রয়োজন চা। এই চাটা আসলে ভালো লাগেনি, দুধ চাতে কোনো প্রকার মশলা অ্যাড করতে বা অ্যাড করলে আমার ভালো লাগে না। তারপরও ভাজাভুজি খাওয়ার পরে এক কাপ চা খুবই প্রশান্তি দিয়েছিল, আর এই প্রশান্তি নিয়ে শেষ করব আজকের vlog. সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সকলের জন্য।